নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, Advance Agriculture আপনাদেরকে স্বাগতম। আজকে এসেছি দাদার বাগানে, এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ লালবাগ।
দাদা, আপনার একটু পরিচয়টা যদি দিতেন।
আমাদের পরিচয় হচ্ছে লালবাগ সাব ডিভিশনে, এটা মুর্শিদাবাদ জাফরাবাদ গ্রাম, পোস্ট অফিস এবং গ্রাম হচ্ছে জাফরাবাদ। এটা হচ্ছে পরিচয়, এখানকার অ্যাড্রেস। এই অ্যাড্রেস এলেই পেয়ে চলে আসবেন।
দেখুন,
কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আর এটা বহরমপুর থেকে কতটা দূরত্ব?
এখান থেকে বহরমপুর থেকে দূরত্ব ধরুন 13-14 কিলোমিটার ধরুন।
আর লালবাগ থেকে কতটা দূরত্ব?
লালবাগ থেকে 5 কিলোমিটার। এই 5 কিলোমিটার।
লালবাগ থেকে 5 কিলোমিটারের মধ্যে। আমার ওখান থেকে আপনার কতটা দূরত্ব?
আমার আপনার ওখান থেকে প্রায় 210 ধরুন। কাটোয়া ভায়া দিয়ে গিয়েছিলাম 210 কিলোমিটার।
210। ধরুন এই যে 210 কিলোমিটার আপনি একদিন দেখতে গেলেন একটা গাড়ি ভাড়া নিয়ে, 6-7 হাজার টাকা গাড়ি ভাড়া। একদিন চারাটা আনতে গেলেন, সেখানে আপনার ধরুন কম বেশি সেও 6-7 হাজার টাকা গাড়ি ভাড়া। আমি একটু আপনার কাছে জিজ্ঞাসা করতে চাইব যে ধরুন চারা গাছ তো সব জায়গায় পাওয়া যায়, সমস্ত জায়গায় চারা গাছ পাওয়া যায়, 20 টাকা, 30 টাকা, 50 টাকা। আপনি 165 টাকা দিয়ে আপনি আমার কাছ থেকে নিতে গেলেন কেন?
হ্যাঁ, দেখুন, বলে না, এটা বলে চাষি আশায় খাটে বলে না, তা আপনার আমার ভালো লেগেছে বা গাছ ভালো লেগেছে বা আপনার ওখানে যে বাগানগুলো দেখলাম আর কি, সেই প্রোডাকশানগুলো দেখলাম যে অনেক যথেষ্ট প্রোডাকশান আছে, আদার্সগুলো তো আমি দেখতে পাইনি, তাই আপনার কাছে গিয়েছি আমি, এটাই কারণ।
এটা যদি আমার দর্শক বন্ধুদেরকে একটু বলেন। আচ্ছা, আপনি যে চাষটা করছেন এটা কতদিন আপনি লাগিয়েছেন?
আমার তো 10 দিন 15 দিন হলো গাছ লাগানো।
কতগুলো গাছ লাগিয়েছেন আপনি?
আমি প্রায় 200,
200 গাছ লাগিয়েছেন, 12 ফুট বাই 12 ফুটই লাগিয়েছেন, 200 গাছ লাগিয়েছেন 2 বিঘা জায়গার উপর।
হ্যাঁ 12 ফুট 12 ফুট 12 ফুটই লাগিয়েছি। হুম,
আচ্ছা, আপনি যে গাছটা লাগিয়েছেন কি পরিচর্যা করছেন বা গাছটার কি সমস্যা আপনি বোধ করছেন?
এখন তো কোনো সমস্যা পাচ্ছি না, জলটা হচ্ছে আসল সমস্যা, জল ভালোভাবে দিতে হচ্ছে, আর গোবর সার দিয়ে লাগিয়েছি, এইটুকুই। আর কিছু তো পরিচর্যা নতুন করে কিছু হয়নি এখনো।
মানে এই গাছটা আপনি বলতে চাচ্ছেন জলটা হচ্ছে মূল। ধরুন আজকে জল দেওয়ার কথা, যদি আজকে আপনি জলটা না দিতে পারেন, আপনি কালকে দিলেন, তাহলে কি গাছটা সমস্যা হবে?
হ্যাঁ, জলটাই মূল সমস্যা হবে, যে পাতাগুলো নুয়ে যাচ্ছে বা পাতাগুলো জ্বলে যাচ্ছে সাদা, হ্যাঁ গাছটা মারা যাবে, এটাই সমস্যা।
এটা একদিনের জায়গায় দুদিন যদি জলটা কম হয় গাছটা মারা যাবে। আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনি যে আমাদের বাগান টাগান দেখলেন, দেখে যে ফলনটা আপনি দেখলেন বাগানের, তাতে করে এই চারাটা সম্পর্কে কতটা আশাবাদী?
আমি তো 100% আশাবাদী যে আমার হবে বলে আমি এত কষ্ট করে আপনার কাছে এত দূর থেকে যে পয়সা খরচা করে গাছটা আনিয়েছি, তাও আমি নিজে পরিচর্যা করতে পারছি না, আরেকজনকে দিয়ে করাচ্ছি। আশাবাদী তো অবশ্যই, নাহলে আর
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি যে গাছটা নিয়ে এসেছেন আমাদের থেকে, তা আমাদের কিছু যোগাযোগ পাচ্ছেন, সুবিধা অসুবিধা কিছু পাচ্ছেন?
না না, আপনার তো যোগাযোগ ফোনে যোগাযোগ করছি, বা আপনি আজকে এসছেন, এটাও আমার সৌভাগ্য যে আপনি গাছ দেখতে এসছেন, এটা অবশ্যই সৌভাগ্য, এবং ফোন করলে হয়তো রিপ্লাই পাচ্ছি, এটাই।
আচ্ছা, এর মধ্যে একটা আপনাকে কথা বলি, ধরুন এই গাছটার এই মুহূর্তে কিছু সিগারেট খাবার আছে, আমি যেগুলো আপনাকে বলে দিয়েছি, আপনি কি সেগুলো অ্যাপ্লাই করবেন?
হ্যাঁ, অবশ্যই অ্যাপ্লাই করবো, আপনি যেটা বলবেন সেটাই করবো অ্যাপ্লাই।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে আমাদের কাছ থেকে গাছটা নিয়ে আপনি কোনো প্রকার ঠকে গেছেন?
আমার ঠকার প্রশ্নই আমি না, আমি নিজে যা করবো সেটাই ঠিক।
আচ্ছা, আমি একটা এর মধ্যে কথা বলি।
ভুল এর পরে যা হবে দেখা যাবে।
আচ্ছা, আমি এর মধ্যে একটা কথা বলি। বিভিন্ন জন আমাদেরকে মানে বলতে চাইছেন, বিভিন্ন প্রতিযোগিতা করছেন যে আমরা গাছটা 165 টাকা দাম বিক্রি নিই, এই ব্যাপারে আপনি কি বলবেন?
গাছের দাম বেশি নিচ্ছেন। আপনি শোনেন, আমার যেটা ভালো লেগেছে বেশি দামেরটাই আমি খেতে পছন্দ করি, বুঝলেন তো? মাছ কিনলে বড় মাছটাই কিনি। তো আমিও ঠিক কাঁঠালটাও এরকমই নিয়েছি, জানে প্রোডাকশান দেখে নিয়েছি অবশ্য, এটা হাসির কিছু নয়, প্রোডাকশান দেখে নিয়েছি। পয়সা বেশি লাগুক, একবারই তো লাগাবো, একবার গাছ লাগিয়ে তো বারবার করা যায় না, আবার 2 বছর পর কাটবো দিয়ে আবার নতুন করে লাগাবো, সেটা সম্ভব না। আমি একবারই ভালো গাছই লাগিয়েছি।
এবং নিশ্চিন্ত জায়গাতেও দেখেছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো অবশ্যই 100% আশাবাদী যে আমার গাছে ভালো প্রোডাকশান হবেই, চেষ্টা করবো আমি।
এর জন্য এসেছেন। আপনি কতদিন আগে আমাদের কাছে বুকিং করেছিলেন?
আমি ডিসেম্বরে মনে হয় 31 তারিখ বা 28 তারিখ বা এরকম বুকিং করেছিলাম।
আমরা কি আপনার সময় মতো গাছটা দিতে পেরেছি তৈরি করে?
না না, আমি আমার সময় মতো নিয়েছি, আপনি তো আগে দিচ্ছিলেন, আমি তো আমার সময় মতো নিয়েছি গাছটা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আমরা পরিচর্যা আপনাকে প্রাথমিক বোঝাতে পেরেছি বা কীভাবে চলবে এটা বোঝাতে পেরেছি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আপনি কীভাবে গাছ, হ্যাঁ হ্যাঁ, আশা করি।
আশা করি আপনারা দায়িত্ব নিয়ে সেটা করবেন। দেখুন, আমরা টিপস দিতে পারি আপনাদেরকে, পরামর্শ দিতে পারি, কিন্তু কৃষককেই তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আপনি তার সময় নাই যে হাতে কলমে সবার কৃষকদের বাগান পরিচর্যা করবেন।
আচ্ছা বন্ধু, আমি একটা আপনাদের কথা বলি। বিভিন্ন ইউটিউবার কিছু লাভের আশায় বা কিছু গাছ বিক্রি করার আশায় বিভিন্ন কথা বলছে। আমি একটা আপনাদের উদ্দেশ্যে কথা বলি, পাহাড় থেকে সমুদ্র সমস্ত জায়গাতে আমার farming হচ্ছে। কারণটা আপনারা নিজেরা বুঝুন, এটা আমাদের নতুন কিছু বলার নেই। আচ্ছা, আমি এই মুহূর্তে একটা আপনি কথা বলি, এটা তো টোটাল আমের বাগান ছিল, আমের বাগান।
হ্যাঁ
আর এই আমের বাগান, সেখান থেকেও তো আপনি একটা রিটার্ন পেতেন,
হ্যাঁ, পেতাম আর কি,
তাহলে আম ছেড়ে আপনি কাঁঠালে আসলেন কেন?
বেশি লাভের আশায়। কারণ আমে বিভিন্ন অসুখ, বিভিন্ন রকম সমস্যা, আমের দাম যে বছর প্রোডাকশান বেশি হয় দাম নাই, যে বছর প্রোডাকশান কম হয় সে বছর দাম, এই জন্যে।
আচ্ছা, আমি একটা কথা আপনাকে জিজ্ঞাসা করি, আপনি তো আমাদের যে বাগানগুলো ভিজিট করেছেন, কীরকম ফলন পার গাছ আপনি দেখে এসেছেন?
হ্যাঁ, আমি দেখেছি 4 বছরের গাছে অন্তত ধরুন 50, 60 বা 70 আনুমানিক দেখেছি।
মানে যে আপনি যখন গেছিলেন তখনই সেটা ধরে আছে,
হ্যাঁ, আমি ডিসেম্বরের 28, 29 বা ওই তারিখে গিয়েছিলাম, তখন হ্যাঁ মোটামুটি 50, 60টা, 70টা, 80টা করে কাঁঠাল ধরেছিল।
মানে সারা বছর হলে মিলে এটা 1 কুইন্টাল পেরিয়ে যেতে পারে যদি অনার্সে।
হ্যাঁ, অনার্সে। আমি যে বাগানটা দেখেছি সেটা 4 বছরের বাগান বললো মালিক।
আচ্ছা, আমি একটা আপনার কথা বলি, ধরুন এই মুহূর্তে আমরা তো চতুর্দিকে farming করছি, চতুর্দিকে farming করছি, আর বিভিন্ন মানুষ আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা হয়তো সবারই প্রোডাক্টটা নিতে পারছি না। এই চাষটা সম্পর্কে কৃষকদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
এখন বর্তমান পরিস্থিতিতে কাঁঠালের দাম আছে ভালো, এঁচোড়ের চাহিদা ভালো আছে, লাগাতে পারে, লাগালে লাভের পয়সা কৃষকরা তো অবশ্যই পাবে, এ তো কোনো ব্যাপারই নাই।
আচ্ছা, এই চাষটা সম্পর্কে কোনো ভয়ভীতির কোনো কারণ আছে বলে কি আপনার মনে হচ্ছে?
এখন পর্যন্ত আমার মনে হচ্ছে না যে কোনো ভয়ভীতি আছে।
আচ্ছা, আপনি তো একটা ওষুধের বোধহয় ব্যবসা করেন, তা আপনি ওষুধের সাথে এই farming য়ে আসলেন, সময় কীভাবে মেকআপ করছেন?
সময় তো মেকআপ অ্যাকচুয়ালি লোককে দিয়ে করাচ্ছি কিছুটা আর কি যে আছে, আর আমি তো দোকানেই থাকি, এরাই যা করে করে, এবং সেটা মাঝে মধ্যে এসে দেখে যাচ্ছি, সপ্তাহে দুদিন হয়তো দেখতে দেখতে আসছি।
আচ্ছা, আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি কী বলবেন?
আপনাদের ইচ্ছা যদি থাকে, আগ্রহ থাকে, কাঁঠাল গাছ যদি লাগাতে হয় তো এই রামকৃষ্ণ নার্সারিতে যোগাযোগ করে লাগাবেন। খুব নির্ভরযোগ্য জায়গা এবং ইনি সব কিছু উপদেশ দেন, গাছ কীভাবে পরিচর্যা করবেন, কি করবেন না করবেন, পুরোটাই আপনি চাইলে, সাহায্য চাইলেই সব কিছু পাবেন।
আচ্ছা, আমি আরেকটা আপনার কথা জিজ্ঞাসা করি, ধরুন এই যে বাগানটা করেছেন 2 বিঘা, এর ফলনের ভিডিও কি আপনি করতে দেবেন? কেন বলি, বহু জায়গায় 20 টাকা 30 টাকা 50 টাকায় মানুষ গাছ পাচ্ছে, আপনি 165 টাকায় কিনেছেন, তফাৎ তো হবে ফলনে। আপনি কি ফলনের ভিডিওটা আমাকে করতে দেবেন?
কাকে? আপনাকে? আপনাকে দেবো, আর কাউকে দেওয়ার প্রশ্ন তো নাই আমার।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক বন্ধু, আমরা আশায় রইলাম দাদার গাছে ফলনের।
হ্যাঁ
আমরা চেষ্টা করব কৃষকদের সমস্ত বাগান, পাহাড় থেকে সমুদ্র, যতগুলো আমার farming হচ্ছে, ফলনের সমস্ত দায়িত্বটা আমার, সমস্ত দায়িত্বটা আমার। তবে হ্যাঁ, আমি তো কোনো কৃষকের বাগানে খাটতে যেতে পারবো না, ঘাস তুলতে যেতে পারবো না। আমার কাজ হবে সঠিক পরামর্শ, প্রয়োজনে কৃষকের বাড়িতে যেয়ে তাকে বলবো, বোঝাবো, ভুল ত্রুটি দেখিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা অ্যাড করে রাখবো। তাছাড়া আমাকে হোয়াটসঅ্যাপ কৃষকরা আমার মেসেজ করতে পারে, শুধু আমার কৃষকরা না, পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে যদি কোনো কৃষক এই এঁচোড় farming য়ে ফেসে যায়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, আমি সাধ্যমতো চেষ্টা করব। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকবেন, দেখা হবে পরের প্রতিবেদনে। আচ্ছা দাদা, আপনাকে আরেকটা কথা বলি, আপনার কি ফোন নাম্বারটা আমার দর্শক বন্ধুদের একটু বলবেন, কারণ বিরক্ত আপনাকে করবে।
হ্যাঁ হ্যাঁ, না না, সে বিরক্ত করুক। 9434856253।
ঠিক আছে দর্শক বন্ধু,
প্রয়োজন হলে রাত্রের দিকে ফোন করবেন, অসুবিধা নাই।
আমি দাদার নাম্বারটা দিয়ে দেবো। বাগান কোনখানে হচ্ছে, কীরকম ফলন হচ্ছে, কীরকম উনি পরিচর্যা করছেন, এলাকার মানুষ অবশ্যই এসে দেখে যাবেন। আমি নিশ্চিত এলাকায় সাফল্য গড়ে উঠবে। সাফল্যের মূল হচ্ছে ভালো বীজ বা গাছ। 100% নির্ভরতা এবং তার সাথে নিশ্চয়তা আমি দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন।
তাহলে আপনার এই